আজকে আগে আগে খেয়ে নিয়েছি, স্নান করিনি, এবারে করতে যাব। তার আগে রাস্তাতে যেহেতু বাচ্চাগুলো পটি করেছে, এই পটি করা নিয়ে তো রীতিমতো যুদ্ধ চলছে। মানুষের চিন্তাভাবনা কিছুতেই বদলানো যাচ্ছে না। তো আমি যতটা পারি, বাচ্চাগুলো যতটা করে আমার মানে সামনাসামনি আমি ক্লিন করেই দিই। তো রাস্তা এখন পরিষ্কার করব, কোদাল নিয়ে এসেছি। তো আজকে গুগলকে বললাম, গুগল একটুখানি ক্যামেরা করে দিস। দেখাতে সব কিছু দেখানো ভালো, আবার না দেখানো ভালো। তো দেখানো এই কারণেই ভালো, যারা এগুলো করে না, যারা শুধুমাত্রই কুকুরগুলোকে অত্যাচারের চোখে দেখে, অত্যাচার করে, তাদের কাছে এটা একটা মেসেজ যে আমরা যারা পশুপ্রেমী, যারা প্রাণীদের ভালোবাসি, পশু পাখি হাতি গরু ছাগল ভেড়া যা কিছুই হোক, কিন্তু সবথেকে বেশি পপুলার হলো কুকুর। কারণ কুকুরের মানে বারটা বেশি, ওরা অনেক অনেক জন্মায়, তো ওই জন্য কুকুরটাই সবসময় বেশি থাকে। তো তাদের জন্য যেমন খাওয়াই, পরিষ্কার করে রাখি, গুয়ো পরিষ্কার করি। এটা আমার নতুন চাকরি পেয়েছি, একটা ফ্রি চাকরি। এটা হলো ভগবানের খাতায় লেখা থাকবে। অনেক তো জীবনে পাপ করেছি, একদম তো ধোয়া তুলসী পাতা না কেউই। তো প্রাণী সেবা, জীবে প্রেম করে যেই জন সেই সেবিছে ঈশ্বর। তো সেই মনে করেই না হয় এদের জন্য কিছু করে যাই, একটুখানিও যদি কিছু থাকে, পুণ্য যদি হয় একটুও, তো ভালো লাগে, ভালোবাসি। এদের সেফটি, এদের দেখে শুনে রাখা আমার দায়িত্ব, সেই জন্যই। তো চলো বেশি কথা না বলে, অনেকটাই দেরি হয়ে গেছে, সোজা এখন চলে যাই আমার ডিউটিতে।
এখন বাজে হচ্ছে 4:45। এ দেখো, এখন আমার মা স্নান করে নাই, খেয়েছে, কিন্তু এখন এই দেখো, এই যে
কি করব, কুকুর পেলেছি, করতে তো হবেই, তাই না?
এই টাইমে মানুষ খেয়ে দিয়ে পরে ঘুমায়, সেই টাইমে আমার মাকে এখন এসব করতে হচ্ছে,
তাতেও লোকের কাছে হেনস্থা হতে হচ্ছে, গাল শুনতে হয়, খেতে দিয়ে অন্যায় করি, এগুলো আমার কাজ হয়ে গেছে।
কথা শুনতে হচ্ছে।
এখন লোকে খেয়ে দিয়ে শোয় আর আমি করি এই কাজ, বুঝলে?
এখনো স্নান হয় না, 4:45 বাজে এখন।
কিচ্ছু হয়নি, কিচ্ছু না। এই যে ঠাই দিয়ে দিয়ে রেখেছি, সব ঘেন্না নেই, আর ঘেন্না চলে গেছে। এখন ঝাড় দেবো, ফিনাইল দিয়ে ধোবো সমস্ত কিছু। পরিষ্কার রাখি, যেমন খেতে দিই তেমন পরিষ্কার রাখি, ভালোবাসি। তারপরেও আমাকে আমার দরজা পর্যন্ত লোকে গু পৌঁছে দিয়ে যায়, বুঝলে? এই সমস্ত মানসিকতার মানুষদের কি করা দরকার তোমরাই বিচার করো, তোমরাই বিচার করবে, আমি আর কিছু বলবো না।
পা দিচ্ছ কেন মা?
আর কোথায় আছে?
আর নাই, আর কোথাও পরিষ্কার করতে হবে।
মিডনাইট পার্টি চলছে আমাদের ঘরে এখন। আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি আর চেঁচানো দেখো এগুলোর, সোনাগুলো দেখেছো, সোনা বাচ্চাগুলো। দাদা কাজ করছে ওখানে, আর এখানে এখন রাত 11:30 বাজে, 1:30। হ্যাঁ তো বাবা, হ্যাঁ তো বাবা, আমার কথাগুলো যা বোঝে না। হ্যাঁ বাবা, কি হয়েছে? না তো হয়ে গেছে, আছি তো। আমি কিন্তু এদের বার করে দিইনি। আমার লড়াই চলছে, সংঘর্ষ চলছে, সব চলছে, কিন্তু এরা তাও আমার কাছেই থাকবে যতদিন না বড় হচ্ছে। এইটা তো বেশ বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে একদম। এটাকে বেটাডিন দিলাম পিঠে, ওই যে বেটাডিনগুলো পড়ে আছে দিলাম, দিয়ে দিয়েছি বেটাডিন। সোনাগুলো এটা ছোনা বাচ্চা, এগুলো এত ভালো বাচ্চা না, এটা ছোনা তো। এর নাম দিয়েছি পিঙ্কি, এর নাম পিঙ্কি, এর নাম রটউইলার, এর নাম রটউইলার দিয়েছে গুগল। এটা ব্ল্যাকি আর এটা ব্ল্যাকু। এটা ছুনটা একটু কামড়া দিচ্ছে করে, ফোনের ভিতর মুখ ঢুকিয়ে দেবে। এগুলো আমার একটা ভালোবাসার জায়গা, ছোনা, আমার ছোনাগুলো এগুলো। ও আজকে না মনা জানিস, আজকে ও শরীরটা ভালো না, ও ভাতও খায়নি আজকে, ও একা শুয়ে আছে। এখন তো বেশ গরম গরম ভাব চলে এসছে, ঢাকা দেওয়ার দরকার হয় না, ওরা এমনিতেই কি আছে, বস্তা পেতে দিলে ওখানে। ওরে বাবারে, ওই দেখো আওয়াজ, দেখো কত রকমের আওয়াজ। ও ও পেঁচার মতন কুতকুত কুতকুত করতে থাকে। ঘুমা বাবা, ওই দেখো এটা কি আওয়াজ, এটা কি আওয়াজ? পিঙ্কি, পিঙ্কি, এটাকে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ালাম। চললাম আমি, তোমরা ঘুমাও, মিডনাইট পার্টি করো না রাত্রেবেলায়, হুল্লোড় পার্টি। গুড নাইট পুচকুরা।